প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো HSC চব্বিশ ব্যাচ তোমরা কিছুদিন আগে তোমাদের HSC পরীক্ষা শেষ করছো, এখন তোমরা হচ্ছে Admission জার্নিতে আছো, অর্থাৎ তোমরা এখন হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছ। সেক্ষেত্রে কেউ হচ্ছে অফলাইন কোচিং এ ভর্তি হয়েছে, কেউ হচ্ছে অনলাইনে হচ্ছে কোনো পেজকে ফলো করতেছো এবং হচ্ছে তোমরা তোমাদের মতো নিজেদের করে হচ্ছে প্রস্তুতি গোছা গোছাচ্ছ যে বিশ্ববিদ্যালয়তে চান্স পেতে হবে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এটি একটি স্বপ্নের বিশ্ববিদ্যালয়। তো তোমার মতো এই স্বপ্ন হচ্ছে HSC চব্বিশের অনেকেই দেখছে এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়তে তোমাদের হচ্ছে মানবিক বিভাগের জন্য সতেরোশো প্লাস সিট রয়েছে এবং হচ্ছে যারা বিভাগ পরিবর্তন করে আসছে তাদের জন্য নাইনটি মানে নয়শো নয়শো বা আটশো এরকম এরকম সিট রয়েছে। তো সকলেই তো চান্স পাবে না এবং এটাও মেনে নিতে হবে। এবং তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাই তোমাদের তোমাদের আগে জানতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়, অর্থাৎ তোমাদের হচ্ছে প্রশ্নের ধরন, টপিক এগুলো হচ্ছে আইডেন্টিফাই করে তোমাদের হচ্ছে প্রস্তুতি নিতে হবে। কারণ তুমি যদি টপিকগুলো না গুছিয়ে প্রস্তুতি নাও প্রস্তুতি নাও সেক্ষেত্রে তোমার প্রস্তুতি ঠিকভাবে গোছানো হবে না। তো এরই ধারাবাহিকতায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের জন্য আমরা হচ্ছে বাংলা এমসিকিউ ক্লাসের আয়োজন করেছি। সেই ক্ষেত্রে প্রথম ক্লাস তোমরা দেখেছো এবং তারই ধারাবাহিকতায় আমরা বাংলা এমসিকিউ ক্লাস নাম্বার টু আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এবং এটির যদি আমরা প্রথম এমসিকিউটি দেখি, সেক্ষেত্রে ফার্স্ট এমসিকিউ হচ্ছে জাতরেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অপশন এ ফার্সি, বি তুর্কি, সি হচ্ছে পর্তুগিজ এবং ডি হচ্ছে ইংরেজি। অর্থাৎ জাতরেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে সেটি জানতে চাওয়া হয়েছে। তো তোমরা যারা যারা এটি সঠিক অ্যান্সার জানো তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করো যে এই জাতরেল শব্দটি এই ভাষা থেকে এসেছে। তো আমরা যদি এখন এটি সঠিক অ্যান্সার দেখার চেষ্টা করি, সঠিক অ্যান্সার হচ্ছে ইংরেজি। পরবর্তী এমসিকিউ হলো সমযোগ চয় সঞ্চয়, এখানে ম রূপান্তরিত হয়ে নিয় হয়েছে এবং চ ড্যাশ ধ্বনি বলে। অর্থাৎ এখানে চ কে কোন ধ্বনি বলে, অর্থাৎ চয়ের কোন ধ্বনি বলে সেটি জানতে চাওয়া হয়েছে। অপশন এ তালব্য, অপশন বি অঘোষ, অপশন সি অল্পপ্রাণ এবং অপশন ডি হচ্ছে স্পষ্ট। অর্থাৎ এটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ ব্যাকরণ অংশের ধ্বনি ও বর্ণ অংশ থেকে প্রশ্নটি হয়েছে। অর্থাৎ এখানে জানতে চাওয়া হয়েছে ত চ ধ্বনিটি আসলে কোন ধ্বনি, অর্থাৎ চ হচ্ছে তালব্য ধ্বনি। তা আমরা যদি পরবর্তী এমসিকিউ দেখি, পরবর্তী এমসিকিউ হচ্ছে শনিতে সাত, মঙ্গলে তিন, আর সব দিন দিন, এটি কি? অপশন এ বচন, অপশন বি ছড়া এবং অপশন সি ধাঁধা এবং অপশন ডি হচ্ছে প্রবাদ। অর্থাৎ এটি তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রের রেইনকোট গল্প থেকে এসেছে। রেইনকোটের প্রথমেই শুরু হয়েছে শনিতে সাত, মঙ্গলে তিন এবং বাকি সব দিন দিন। তো এক্ষেত্রে এটি সঠিক অ্যান্সার হচ্ছে বচন। তো আমরা এখন দেখে নিই বচন যার কোন যার কোনো অর্থ নেই এবং অবাস্তব, অর্থাৎ কোনো একটি উক্তি বা লাইন যদি সেটি কোনো অর্থ না থাকে এবং সেটি যদি অবাস্তব হয় সেটি হচ্ছে বচন। এবং প্রবাদ, প্রবাদ হচ্ছে যার অর্থ থাকবে এবং সত্যতা থাকবে এবং প্রবাদ অবশ্যই বাস্তব কিছু হবে। সেক্ষেত্রে আমরা বচন এবং প্রবাদের ভিতরে যদি পার্থক্য লক্ষ্য করি, সেক্ষেত্রে বচন হচ্ছে কোনো অর্থ নেই এবং প্রবাদের হচ্ছে অর্থ থাকে। বচন হচ্ছে অবাস্তব এবং প্রবাদ হচ্ছে বাস্তব।
পরবর্তী এমসিকিউ হচ্ছে ফল্গু নদীর বৈশিষ্ট্য কোনটি? ফল্গু নদীর বৈশিষ্ট্য কোনটি? এটি তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র অপরিচিতা গল্প গল্পের শব্দার্থ অংশ থেকে এসেছে। তো এটির সঠিক অ্যান্সার তোমরা যারা জানো তারা হচ্ছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে দাও যে এটির সঠিক অ্যান্সার কোনটি। আমি তোমাদেরকে একটু সময় দিচ্ছি, তোমরা হচ্ছে এটির সঠিক অ্যান্সারটি কমেন্ট করো। তো আমরা যদি এটির সঠিক অ্যান্সার দেখার চেষ্টা করি, সঠিক অ্যান্সার হচ্ছে অন্তঃসলিলা, অর্থাৎ ফল্গু নদী হচ্ছে একটি অন্তঃসলিলা নদী। অন্তঃসলিলা নদী বলতে বোঝায় যার উপরে হচ্ছে বালুর স্তর এবং হচ্ছে নিচ দিয়ে পানির পানির প্রবাহমানতা রয়েছে। অর্থাৎ ফল্গু নদীটি হচ্ছে ভারতের অবস্থিত এবং সেটি হচ্ছে উপরে বালুর স্তর এবং নিচ দিয়ে হচ্ছে পানির প্রবাহমানতা রয়েছে। পরবর্তী এমসিকিউ হচ্ছে লাল সালু উপন্যাসে প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীকী নারী চরিত্র কোনটি? Option A Rahima, option B Jamila, option C Amena Bibi এবং অপশন ডি হচ্ছে হাসুনির মা। অর্থাৎ লাল সালু উপন্যাসে প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীকী নারী চরিত্র আসলে কোনটি ছিল? তো এটার অ্যান্সার হচ্ছে জমিলা। তো আমরা পরবর্তী স্লাইড যদি দেখি, সেক্ষেত্রে হচ্ছে আমরা তোমাদের জন্য dhaka university admission batch নামে একটি এক্সাম ব্যাচ চালু করতে চাচ্ছি এবং হচ্ছে তোমরা যদি এখানে পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে দিতে চাও, তোমাদের হচ্ছে এখানে বিভিন্ন সাবজেক্টের অর্থাৎ বাংলার কিছু টপিক ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, ইংলিশ ইংরেজির কিছু টপিক ভিত্তিক পরীক্ষা পরীক্ষা নেওয়া হবে এবং সাধারণ জ্ঞানেরও তোমাদের টপিক ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে তোমরা হচ্ছে বেশি বেশি করে পরীক্ষা দিয়ে তোমাদের হচ্ছে কনফিউশন গুলো দূর করতে পারো। তো এর জন্য তোমরা অবশ্যই আমাদের সাথে হচ্ছে যুক্ত থাকবে। বাংলা এক্সাম ব্যাচ হচ্ছে একশো টাকা, ইংরেজি এক্সাম ব্যাচ হচ্ছে একশো এবং হচ্ছে জিকে এক্সাম ব্যাচ হচ্ছে একশো এবং হচ্ছে এখানে বাংলার বিশটি হচ্ছে বিশটি পরীক্ষা নিব টপিক ভিত্তিক, আলাদা আলাদা টপিক ভিত্তিক বিশটি, ইংরেজি হচ্ছে বিশটি পরীক্ষা নিব, বিশটি পরীক্ষা নিব এবং হচ্ছে জিকে তোমাদের বিশটি পরীক্ষা নেব। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই হচ্ছে দশ অক্টোবরের মধ্যে আমাদের এই যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করো। অর্থাৎ আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে দশ অক্টোবর এবং নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এখানে তোমরা হচ্ছে মেসেজ দিয়ে অথবা কল দিয়ে তোমরা সরাসরি জেনে নিতে পারো আমাদের এক্সাম এক্সাম ব্যাচ সম্পর্কে। কারণ তো তুমি যত বেশি এক্সাম দিবে তত হচ্ছে তোমার কনফিউশন গুলো দূর হবে এবং তুমি তুমি দেখা গেছে একটা টপিক খুব ভালো পারো কিন্তু এটি হচ্ছে জাস্টিফাই করার জন্য একমাত্র উপায় হচ্ছে এক্সাম। অর্থাৎ তুমি যত বেশি পরীক্ষা দিবে তোমার হচ্ছে তত কনফিউশন দূর হবে। ভার্সিটিতে পরীক্ষার সময় হচ্ছে তোমাদের হচ্ছে বিভিন্ন অপশন বা বিভিন্ন এমসিকিউতে দেখবো যে অনেক কনফিউশন প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে তুমি যত বেশি পরীক্ষা দিবে তত তোমার অভিজ্ঞতা হবে এবং অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে সঞ্চয়ের জন্য তোমরা হচ্ছে আমাদের এই হচ্ছে dhaka university admission exam ব্যাচে ভর্তি হতে পারো এবং তোমার পরিস্থিতিটা কতটুকু গোছানো আছে সেটি তুমি হচ্ছে বুঝে নিতে পারো যে তোমার পরিস্থিতি আসলে কতটুকু গোছানো। তো সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে দশ অক্টোবরের মধ্যে নিচে দেওয়া এই নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করো। এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ অথবা কল দিয়ে বিস্তারিত আরো জানতে পারো। পরবর্তী এমসিকিউ যদি দেখি, তমিশ্রা শব্দের যথাযথ উচ্চারণ, অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের শব্দের উচ্চারণ থেকে প্রশ্ন হয়েছে। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে তমিশ্রা, তমিস সরফ আকার এটি হচ্ছে একসাথে হবে। পরবর্তী এমসিকিউ হলো a cat in gloves catches no mice এর সমার্থক বাংলা প্রবাদ, অর্থাৎ এটি তোমাদের হচ্ছে বাংলা বিরোচন অংশের বঙ্গানুবাদ বা ট্রান্সলেশন অংশ থেকে এসেছে। অর্থাৎ এই লাইনটির, এই ইংরেজি লাইনটির বাংলা সঠিক প্রবাদ বা বাংলা অনুবাদ কোনটি হবে সেটি জানতে চাওয়া হয়েছে। এ এ হচ্ছে বিড়ালের ঘন্টায় ঘন্টা বাঁধা সহজ, বিড়ালের গলায় ঘন্টা বাঁধা সহজ না। বি বিনা মেঘে বজ্রপাত, সি হচ্ছে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এবং ডি হচ্ছে অতি দর্পে হস্তলঙ্কা। অর্থাৎ উপরোক্ত ইংরেজি লাইনটির বাংলা সঠিক বঙ্গানুবাদ কোনটি সেটি জানতে চাওয়া হয়েছে। তো তোমরা যারা এটির বাংলা সঠিক অর্থটি জানো তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করো যে ভাইয়া অ্যান্সার এটি। তো এটির সঠিক অ্যান্সার হচ্ছে সোজা আঙ্গুলে ঘি ওঠে না। পরবর্তী এমসিকিউ হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় রক্তের বুদবুদ বলতে বোঝানো হয়েছে কি? অর্থাৎ অপশন এ রক্তের তেজ, বি শহীদদের স্মৃতি, এবং সি হচ্ছে অবিনাশী বর্ণমালা, এবং ডি হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। অর্থাৎ এটির সঠিক অ্যান্সার হচ্ছে শহীদদের স্মৃতি। অর্থাৎ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় রক্তের বুদবুদ বলতে শহীদদের স্মৃতিকে বোঝানো হয়েছে। পরবর্তী এমসিকিউ হচ্ছে জাদু শব্দটি যে ভাষার, অর্থাৎ এখানে হচ্ছে শব্দের উৎপত্তি থেকে তোমাদের প্রশ্ন হয়েছে। অপশন এ আরবি, অপশন বি ফার্সি, অপশন সি উর্দু এবং অপশন ডি হচ্ছে বাংলা। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে ফার্সি। এমসিকিউ হচ্ছে সিরাজউদ্দৌলা নাটকে স্ট্যান্ডিং লাইক পিলার্স বলতে বোঝানো হয়েছে ইংরেজ সৈন্যদের, নবাবের সৈন্যদের, রাজকর্মীদের নাকি নিরাপত্তা প্রহরীদের। এটি সঠিক অ্যান্সার হচ্ছে নবাবের সৈন্যদের, অর্থাৎ নবাবের সৈন্যদেরকে স্ট্যান্ডিং লাইক পিলার্স বলে অভিহিত করা হয়েছে। পরবর্তী এমসিকিউ হচ্ছে চক্ষুর দ্বারা গৃহীত একে এক কথায় প্রকাশিত রূপকে, অর্থাৎ এটি তোমাদের হচ্ছে মূলত বাংলা বিরোচন অংশ থেকে এসেছে এবং এটি হচ্ছে এক কথায় প্রকাশ থেকে এসেছে। তো অপশন এ চক্ষুষ্মান, অপশন বি দর্শনীয়, অপশন সি গোচর এবং অপশন ডি হচ্ছে অনিমেষ। অর্থাৎ এটি সঠিক অ্যান্সার হচ্ছে গোচর, অর্থাৎ চক্ষুর দ্বারা গৃহীত এর সঠিক অ্যান্সার হচ্ছে গোচর। অন্যদিকে আমরা যদি একটু দেখার চেষ্টা করি চক্ষুর সম্মুখে সংগঠিত, অর্থাৎ চক্ষুর সম্মুখে যেটি সংগঠিত সেটি হচ্ছে চাক্ষুষ বা চাক্ষুষ্মান। তো পরবর্তী এমসিকিউ হলো মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়, এটি যে রচনার উদ্ধৃতি, অর্থাৎ মানুষ যে স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় এটি তোমাদের হচ্ছে যে একটি রচনা থেকে নেওয়া হয়েছে এবং এটি কোন রচনার উদ্ধৃতি সেটি জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ তোমরা বাংলা ফার্স্ট পেপার যখন পড়বে তখন হচ্ছে তোমাদের ফার্স্ট পেপার যদি ফার্স্ট পেপার হচ্ছে যদি তোমাদের গদ্য থেকে প্রশ্ন হয় সেক্ষেত্রে হচ্ছে উক্তি আস উক্তি আসতে পারে এবং হচ্ছে কিছু লাইন আসতে পারে যে এটি কোন কোন কবিতা বা কোন গদ্যাংশ বা কোন পদ্যাংশের লাইন অথবা কোন কবির লাইন সেটি আসতে পারে এবং তোমাদের হচ্ছে শব্দার্থ থেকে শব্দার্থ থেকে শব্দার্থ থেকে প্রশ্ন হতে পারে। অর্থাৎ তোমরা বাংলা ফার্স্ট পেপার যদি পড়ো সেক্ষেত্রে তোমরা হচ্ছে গদ্য বা পদ্য থেকে হচ্ছে উক্তি এবং হচ্ছে গল্পের সব সকল লাইনগুলো এবং হচ্ছে শব্দার্থ, এই তিনটি টপিক থেকে তোমাদের হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন করে থাকে। তো সেগুলো তোমরা খুবই ইম্পর্টেন্স দিয়ে পড়বে। সঠিক অ্যান্সার কোনটি দেখে নেই। সঠিক অ্যান্সার হচ্ছে বায়ান্নর দিনগুলো, অর্থাৎ মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়, এটি বায়ান্নর দিনগুলো গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে Dhaka university admission exam batch, অর্থাৎ তোমাদের সাথে একটু আগে কথা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে ভর্তির জন্য তোমরা হচ্ছে কিভাবে প্রস্তুতি নিবে, প্রশ্নের প্যাটার্ন কেমন হয় এবং তোমরা যদি টপিক ভিত্তিক আলাদা আলাদা পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে আমাদের এই কোর্সে এনরোল করতে পারো। আমরা এখানে বাংলার জন্য এবং ইংলিশের জন্য এবং জিকের জন্য আলাদা আলাদা টপিক ভিত্তিক পরীক্ষার ব্যবস্থা করছি। সেক্ষেত্রে আমরা বাংলা বিশটি, ইংরেজি বিশটি এবং সাধারণ জ্ঞান বিশটি, মোট হচ্ছে তোমাদের ষাটটি পরীক্ষা পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা যদি শুধু বাংলায় ভর্তি হতে চাও সেক্ষেত্রে একশো একশো টাকা এবং হচ্ছে ইংরেজিতে ভর্তি হতে চাও সেক্ষেত্রে একশো টাকা এবং জিকেতে ভর্তি হতে চাও সেক্ষেত্রে একশো। আর তোমরা যদি এই তিনটা একসাথে নিতে চাও সেক্ষেত্রে তোমাদের আকর্ষণীয় একটি ডিসকাউন্ট দেওয়া হবে। তো তার জন্য তোমরা দশ অক্টোবরের মধ্যে নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। অর্থাৎ তোমরা যারা হচ্ছে পুরো কম্বো প্যাকেজ নিতে চাও, যেমন বাংলা, ইংরেজি এবং জিকে তিনটি একসাথে পরীক্ষা দিতে চাও, তোমরা হচ্ছে নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। তো Admission এর পরীক্ষার মানে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি গোছানো কিনা বা কতটুকু তুমি কাভার করতে পারছো এটি তোমার হচ্ছে মানে জাজ করার জন্য তোমাকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে এবং তার জন্য হচ্ছে তোমরা আমাদের dhaka university admission batch নামে এই ব্যাচটি এনরোল করতে পারো। এবং এখানে আমরা বাংলা এবং বাংলা, ইংরেজি এবং জিকে টপিক ভিত্তিক আলাদা আলাদা পরীক্ষা নিয়ে নিব। পরবর্তী এমসিকিউ হলো নয়ন কমল এর যথার্থ ব্যাসবাক্য কোনটি? অর্থাৎ এটি তোমাদের সমাস অংশ থেকে এসেছে। অপশন এ নয়নের ন্যায় কমল, অপশন বি নয়ন কমলের ন্যায়, অপশন সি নয়ন কমল এবং অপশন ডি হচ্ছে নয়ন ও কমল। অর্থাৎ এটি সঠিক অ্যান্সার হচ্ছে নয়ন কমলের ন্যায়। পরবর্তী এমসিকিউ দেখি, নিচের কোন শব্দটিতে স্বভাবতই মূর্ধন্য ন হয়? অর্থাৎ এটি তোমাদের হচ্ছে বাংলা বানানের অংশ থেকে এসেছে, বাংলা ব্যাকরণ বানান থেকে এসেছে। অপশন এ তুন, অপশন বি লক্ষণ, অপশন সি অর্পণ এবং অপশন ডি হচ্ছে ভীষণ। তো আমরা এটি সঠিক অ্যান্সার যদি দেখার চেষ্টা করি, সঠিক অ্যান্সার হচ্ছে তুন। এখন তুন কেন হলো সেটির ব্যাখ্যাও দেখি। তো কোনো কোনো তৎসম শব্দে নত্ব বিধানের নিয়ম না মেনেই মূর্ধন্য ন হয়, এগুলোকে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই ন বলে। যেমন তুন, লবণ, পণ্য, পুণ্য, পানি, মন, বেনু, বিনা, পণ ইত্যাদি। এগুলোতে দেখো সবগুলোতেই আছে, তো এগুলোর সবগুলোতে তোমার হচ্ছে মূর্ধন্য নয়, অর্থাৎ এগুলো হচ্ছে কোনো নিয়ম না মেনে মূর্ধন্য ন মূর্ধন্য ন বসে, তো এই কারণে একে হচ্ছে নিত্য মূর্ধন্য বা স্বভাবতই ন বলে। অর্থাৎ এরা কোনো নিয়ম মানে না। যেমন হচ্ছে তুন বানানে মূর্ধন্য ন বসবে, এটি কোনো নিয়ম মেনে বসবে না, তাই একে হচ্ছে নিত্য মূর্ধন্য নৃত্যমূর্ধন্য বা স্বভাবতই ন বলে। পরবর্তী এমসিকিউ হচ্ছে ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, এই উক্তিটি আসলে কার? তো তোমাকে আগে বুঝতে হবে যে এই প্রশ্নটি মূলত কোন জায়গা থেকে হয়েছে। তো এই প্রশ্নটি তোমাদের বাংলা প্রথম পত্রের অপরিচিতা গল্প থেকে হয়েছে এবং এটি এই উক্তিটি কে করছে সেটি জানতে চাওয়া হয়েছে। অপশন এ মামা, option B Shambhunath, option C Anupam এবং অপশন ডি হচ্ছে কল্যাণী। অর্থাৎ তোমরা হচ্ছে যখন গদ্যাংশ পড়বে তো সেই ক্ষেত্রে তোমাদের হচ্ছে বিভিন্ন উক্তি এবং প্রত্যেকটা লাইন তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে যে কোনটা কে বললো, অর্থাৎ চরিত্র বিশ্লেষণ এবং বিভিন্ন লাইন উক্তিগুলো তোমাকে মন দিয়ে পড়তে হবে। তো এখানে হচ্ছে অপরিচিত অংশ থেকে একটি প্রশ্ন হয়েছে, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, উক্তিটি মূলত শম্ভুনাথ বলেছিল। তো এরই সাথে এরই ধারাবাহিকতায় আজকের আমাদের ক্লাস শেষ। এখন আমরা দেখার চেষ্টা করব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে বা বিগত বছরগুলোতে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে এসেছে। তো আমরা যদি লক্ষ্য করি সেই ক্ষেত্রে প্রথমে আমরা পেয়েছিলাম হচ্ছে ভাষা থেকে একটি প্রশ্ন এবং দ্বিতীয়তে আমরা হচ্ছে ধ্বনি ও বর্ণ, অর্থাৎ এখানে ধ্বনি ও বর্ণ টপিক, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ অংশ ধ্বনি ও বর্ণ থেকে প্রশ্ন হয়। আমরা হচ্ছে প্রবাদ ও বচন দেখেছি, আমরা হচ্ছে শব্দার্থ দেখেছি এবং সেই শব্দার্থটি হচ্ছে বাংলা প্রথম পত্রের প্রথম পত্র অপরিচিত অংশ থেকে এসেছিল যে ফল্গু নদীর বৈশিষ্ট্যটা কি, এবং আমরা হচ্ছে এরই সাথে উপন্যাস থেকে দেখেছি এবং উপন্যাস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে চরিত্র বিশ্লেষণ, চরিত্র বিশ্লেষণ আসতে পারে, উক্তি আসতে পারে, চরিত্র বিশ্লেষণ এবং উক্তি আসতে পারে, উপন্যাস এবং নাটক, এই এই থেকে হচ্ছে তোমাদের চরিত্র এবং বিশ্লেষণ, চরিত্র এবং উক্তি বিশ্লেষণ থেকে প্রশ্ন হয়ে থাকে। তো আমরা এরপরে দেখেছিলাম যে উচ্চারণ, অর্থাৎ বাংলা একটি বানান দেওয়া থাকবে বা একটি শব্দ দেওয়া থাকবে, যে ওই শব্দটির সঠিক উচ্চারণ কোনটি সেটি তোমার কাছে জানতে চাওয়া হবে। তো সেই ক্ষেত্রে আমরা উচ্চারণ থেকেও টপিক দেখেছি এবং হচ্ছে বঙ্গানুবাদ, অর্থাৎ ট্রান্সলেশন বা বঙ্গানুবাদ, সেটি থেকেও তোমাদের প্রশ্ন হয়ে থাকে। কবিতা অংশ, অর্থাৎ বাংলা প্রথম পত্রের গদ্য যেরকম ইম্পর্টেন্ট তোমাদের জন্য কবিতাও ইম্পর্টেন্ট, অর্থাৎ কবিতার প্রতিটা লাইন এবং কবিতার লাইনের অন্তর্নিহিত যে অর্থগুলো আছে সেগুলো বুঝে বুঝে পড়তে হবে এবং কবিতার কোন কবি কোন কবিতাটি কোন কবি লিখেছেন এবং কোন কবিতার কতগুলো পংক্তি আছে, অর্থাৎ কতগুলো লাইন দ্বারা গঠিত হয়েছে কবিতাটি, সেগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে। তো আমরা এর সাথে হচ্ছে নাটক দেখছি, নাটকের ক্ষেত্রে সেম চরিত্র এবং উক্তি তোমাদের হচ্ছে দেখে দেখে বিশ্লেষণ করে ভালোভাবে পড়তে হবে। আমরা হচ্ছে এক কথায় প্রকাশ দেখছি, এটি হচ্ছে বিরচন অংশ। তারপর হচ্ছে আমরা গদ্যাংশ থেকে একাধিক প্রশ্ন দেখছি, অর্থাৎ দুটো থেকে তিনটা প্রশ্ন দেখছি যে আমরা আমাদের বাংলা প্রথম পত্র গদ্যাংশ থেকে হয়েছে। আমরা সমাস দেখছি এবং হচ্ছে বানান, অর্থাৎ বাংলা বানান অথবা বাংলা বানানের নিয়ম থেকেও প্রশ্ন হয়ে থাকে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো সেই ক্ষেত্রে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যদি বাংলা প্রস্তুতি গুছিয়ে নিতে চাই সেই ক্ষেত্রে আমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র খুব ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, সাথে সহপাঠ পড়তে হবে এবং আমাদের এরই সাথে পড়তে হবে বিরচন অংশ। বিরচন অংশে তোমরা বিরচন অংশে তোমরা এক কথায় প্রকাশ পাবে, সমার্থক শব্দ পাবে, বিপরীত শব্দ পাবে, পারিভাষিক শব্দ পাবে এবং হচ্ছে তোমরা হচ্ছে বঙ্গানুবাদ পাবে এবং আরো বিভিন্ন ধরনের টপিকগুলো পেয়ে থাকবে। এবং বিরচনা অংশ থেকে মূলত চার থেকে পাঁচ নাম্বার এসে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং হচ্ছে তোমরা যদি বাংলা প্রথম পত্র খেয়াল করো সেক্ষেত্রে প্রথম পত্র থেকেও পাঁচ ছয় বা সাত মার্ক আসে, মানে বাংলা প্রথম পত্রের হচ্ছে গদ্যাংশ, পদ্যাংশ এবং হচ্ছে যদি তোমরা সহপাঠ চিন্তা করো সেক্ষেত্রে পাঁচ সাত মার্ক আসে। এবং বাকি যেই চার পাঁচ মার্ক বা তিন মার্ক থাকে সেটা তোমাদের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থেকে ব্যাকরণ অংশ থেকে আসে। তো এরই মাধ্যমে আমাদের আজকে ক্লাসটি মানে শেষ হচ্ছে। তো তোমরা যারা গুছিয়ে প্রস্তুতি নিতে চাও তারা হচ্ছে আমাদের এই ফ্রি ক্লাসগুলো করতে পারো। এবং হচ্ছে আমরা এখানে তোমাদেরকে মানে বোঝানোর চেষ্টা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত কোন কোন টপিকগুলো থেকে বাংলার প্রশ্ন হয়ে থাকে এবং কোন কোন টপিকগুলো মূলত ইম্পর্টেন্ট এবং এই বছর কোন কোন টপিকগুলো থেকে আসতে পারে বা বিগত বছরে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে সেগুলো আমাদের সেগুলো আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি বা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো এরই সাথে আজকের ক্লাসটি শেষ করছি। ভালো থাকো। HSC চব্বিশ যারা স্বপ্ন দেখছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, তো তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা হচ্ছে আগে টপিক সিলেক্ট করো, আগে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো যে কোন বিশ্ববিদ্যালয়ের জন্য কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি যদি তোমার কোনো রুট ম্যাপ না জানো সেই ক্ষেত্রে তুমি তোমার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না। তো আশা রাখছি ভাইয়েরা তোমরা হচ্ছে ভাইয়েরা বোনেরা তোমরা হচ্ছে আগে কোশ্চেন ব্যাংক দেখবে। তো আমাদের এই ভিডিওগুলো যদি দেখো তোমরা, আমরা এখানে হচ্ছে কোশ্চেন ব্যাংক অথবা বাংলা কোন কোন টপিকগুলো নিয়ে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে তো সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো তোমরা হচ্ছে আমি আশা করছি যে আমাদের এই ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো সেক্ষেত্রে কমেন্টে হচ্ছে কিছু একটা জানাই দিও যে হ্যাঁ উপকৃত হয়েছি। তো এরই মাধ্যমে আজকের ক্লাসটি শেষ করছি। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।